একটা ক্যালেন্ডার তৈরি করব। তো দেখেন, আজকে আমরা একটা ক্যালেন্ডার তৈরি করব। তো ক্যালেন্ডার তৈরি করতে গেলে আমাদের প্রথমে ম্যাপটা জানতে হবে, ঠিক আছে? তো ম্যাপটা অনেক সময় অনেক রকম দিই, আমরা সবচেয়ে মানে বেশি যে বড় যে সাইজটা করি, পোস্টার দেখছেন, পোস্টার বিভিন্ন মাহফিলের পোস্টার, বিভিন্ন পোস্টার, ওই পোস্টারের সাইজে। তো এখানে পোস্টারের সাইজগুলো বিভিন্ন এই সাইজগুলো করা হয় মূলত আমরা যে গ্রাফিক পেইন্টের কথা জানি, প্রিন্ট সিস্টেম, ওইখানে কিছু প্লেট আছে, প্লেট কতগুলো টিনের কতগুলো প্লেট আছে, ওই প্লেটের সাইজ অনুযায়ী পোস্টারগুলো করা হয়। এখানে প্লেট দুই তিন ধরনের প্লেট আছে, ওইখানে একটা সাইজ আছে সতেরো বাই বাইশ। এখন সতেরো বাই বাইশ একটা পোস্টার, বড় যে পোস্টারগুলো হয় ওই পোস্টারগুলা ওই সাইজে যদি আমরা একটা ক্যালেন্ডার তৈরি করতে চাই, আমাদের একটা আগে ম্যাপ নিয়ে নিতে হবে। আমি এখানে আসলাম, এখানে রেক্ট্যাঙ্গেলে গিয়ে আমরা একটা রেক্ট্যাঙ্গেলে ক্লিক করলাম, আমরা এখানে একটা পোস্টারের সাইজ দিচ্ছি, এটা কত, সতেরো এবং হাইটে হবে বাইশ। ওকে দিলাম। এই সাইজের আমরা একটা কি করব, ক্যালেন্ডার তৈরি করব। তো ক্যালেন্ডারের মধ্যে আমরা দুইটা ভাগ করি, একটা ভাগ হচ্ছে এখানে আপনার ডেট এবং অন্যান্য ফাংশন, আর এখানে উপরের দিকে কোনো একটা পিকচার এই ধরনের কোনো কিছু দিতে পারি। তো প্রথমেই আমরা ওই বিষয়গুলো নিয়ে নিই যেগুলো আমাদের নিয়ে আসতে হবে, ডেট ইত্যাদি ফরম্যাটগুলো। আমি একটা বক্স করি, একটা রেক্ট্যাঙ্গেল করলাম, রেক্ট্যাঙ্গেলটা এখানে আমি বসাই, চারটা করে আমরা চারটা ভাগে ভাগ করব। এখানে চারটা বস, মানে তিন চারে বারো, বারো মাস না, তিন চারে বারো, এরকম করে আমি করি। একটা কন্ট্রোল প্লাস দিয়ে একটু বড় করি, তারপর কন্ট্রোল অল্টার চেপে ধরে আমি একসাথে দুইটা করে দিচ্ছি, সামান্য একটু কন্ট্রোল অল্টার চেপে ধরলাম, শিফট চেপে ধরছি সমানভাবে, ঠিক আবার কন্ট্রোল অল্টার চেপে ধরে, আচ্ছা এটা কন্ট্রোল অল্টার চেপে ধরার দরকার নেই,
স্যার ওটা ডুপ্লিকেট করে দেন।
হ্যাঁ ডুপ্লিকেটও করা যায়, এটাও বলতেছি আর কি। এখানে এভাবে আমরা একটা করে দিলাম, তাহলে সমানভাবে আসবে বাকিগুলা। এরপর একবার কপি করার পর কন্ট্রোল ডি, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি দুইবার দিলাম।
স্যার এটা আমি পারি না।
কেন পারবেন না, কন্ট্রোল ডি দিলে তো কন্ট্রোল ডুপ্লিকেট হবেই। ঠিক আছে, এখন দুইটাই চলে আসছে। এরপর
প্রথমে একটা কপি করতে হবে।
হ্যাঁ প্রথমে একটা কপি করতে হবে, এটা আমি আর একটু এদিকে নিয়ে আসি, আচ্ছা তারপরেও আচ্ছা আমি এই যে এই আটা আছে না, বাইরে যেটা ডিজাইন করলাম এটাকে আমি কন্ট্রোল টু দিয়ে লক করে দিলাম যেন এটা আর প্রবলেম না হয়। এগুলো সিলেক্ট করলাম, একটু বড় করি, সিলেক্ট করে আমি একটু এদিকে এদিকে নিয়ে আসি আর একটু ছোটো করে দিচ্ছি। কন্ট্রোল অল্টার ধরে একটু ছোটো করে দিলাম দুই পাশ থেকে, ঠিক আছে, এভাবে দিলাম। আরও নিচে নিয়ে আসা যাবে, শিফট ধরে আর একটু নিচে নিয়ে আসলাম। এরপর কন্ট্রোল অল্টার ধরে আবার কপি করলাম,
স্যার গ্রুপ করতে হবে।
গ্রুপ করার দরকার নেই। আচ্ছা এখন কন্ট্রোল অল্টার দিয়ে কপি করবো না, আমরা আগে কাজগুলো করে নিই। কাজগুলো বলতে আমরা একটা ক্যালেন্ডার আগে দেখে নিই এখানে কি কি আছে।
প্রথমে মাসের নাম
জানুয়ারি, তারপর এখানে ডে নেম, আমরা এগুলো একটু লিখি। এখানে এসে কি কি লিখতে হবে, এটা কি name S U N sun.
জানুয়ারি।
তারপর আচ্ছা ট্যাব দিব আমরা, একটা দুইটা তিনটা, তিনটা স্পেস দিয়ে মানে মোটামুটি ইয়া করব, এম ও এন।
স্যার ট্যাব দিলে কি দূরত্ব বেশি হয়ে যাবে?
না ট্যাব, এখানে ট্যাবে কাজ করবে না হয়তো। T U S W E D T H F R I,
Sunday ইয়া বুঝেছি। ইন্ডিয়াতে কি সানডে সানডে?
ঠিক আছে, এগুলা দিলাম। এগুলো আমি একটু সিলেক্ট করে কপি করে এখানে নিয়ে আসি, আমাদের দ্বিতীয় প্লেটে এখানে নিয়ে আসি, কন্ট্রোল ভি দিলাম, এখানে একটু বড় করে দিচ্ছি।
স্যার আপনি সবগুলো ওখানে নিয়ে আসছেন কীভাবে?
এটা আমরা Adobe Illustrator two C S ফাইভের মধ্যে এরকম পাবো। আর যদি এটা না এখানে না থাকে আমাদের কি সিএস ইত্যাদি এগুলাতে আমরা কোথায় পাবো, ড্রাইভ থেকে ক্যারেক্টার প্লেটে পাবো। এটা ক্যারেক্টার প্লেট,
স্যার আমাদের তো সিএস ওটাই আছে।
হুম কন্ট্রোল কই, ক্যারেক্টার প্লেট কই, এই যে ক্যারেক্টার প্লেট একদম বিশের দিকে দিকে রাখছে, এখান থেকে পাবো। এখানে আমি টাইমস নিউ রোমান যে ফন্টটা আছে ওটা সিলেক্ট করে দিই। অনেক রকমের স্টাইলের ফন্ট আছে, কিন্তু টাইমস নিউ রোমান দেখতে দেখতে অনেক ভালো লাগে একটা ফন্ট, মানে এটা এমনিতেই ইয়া হয়ে যায় যে কোনো জায়গায়। ঠিক আছে, এভাবে দিলাম। তারপর আগেরটাতে জাস্ট কিছুই দেয় নাই, আমরা এখানে একটু ডিজাইন করার জন্য কন্ট্রোল অল্টার ধরে আমি এটাকে কপি করতেছি, ঠিক আছে? তারপর কন্ট্রোল ডি দিয়ে কন্ট্রোল অল্টার ধরে আবার কপি করলাম, কন্ট্রোল ডি দিয়ে বেশি ইয়া হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, আমরা এটা আর একটু ইয়া করি, কন্ট্রোল ডি, এটা লক করে দিই, সিলেক্ট করে কন্ট্রোল টি, সেইভাবে করে দিলাম।
কলাটা সোজা হয়নি, ওদিকেরগুলো সোজা হয়নি,
হুম, মাঝখানে একটা স্পেস বেশি হয়ে গেছে,
দুইটা করা ভালো হয়েছে।
হুম, সেভাবে দিলাম। এরপরে এগুলা সিলেক্ট করে কয়টা লাইন থাকে, কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে এদিকে করে নিয়ে আসলাম, এক দুই তিন চার পাঁচটা, একটা সিলেক্ট হয় নাই, এভাবে করে দিলাম। তারপর এটা আনলক করে
স্যার যখন ডুপ্লিকেট করবো তখন কন্ট্রোলটা দুইটাই তো চেপে ধরতে হবে না, শুধু কন্ট্রোল চেপে ধরলে হবে।
কি ডুপ্লিকেট, হ্যাঁ শুধু কন্ট্রোল, এটা সিলেক্ট করে আমরা গ্রুপ করে নিলাম, ঠিক আছে? গ্রুপ করার পর তারপরে এগুলা কি করব আমরা, এগুলো ডিলিট করে দিই। তারপরে এগুলাকে কন্ট্রোল অল্টার ধরে গ্রুপ করছি, কন্ট্রোল জি, তারপর কন্ট্রোল অল্টার ধরে এটাকে আমরা কপি করে দিচ্ছি, কন্ট্রোল ডি, চারটা হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখি এটাতে আবার সিলেক্ট করা একটা কাজ করা যায় কিনা। এটা সিলেক্ট করলাম, ফিল কালার দিলাম হোয়াইট, হোয়াইট দিলাম। ইফেক্টস থেকে আমরা স্টাইলিশে গেলাম, স্টাইলিশ থেকে ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডোতে গিয়ে এখানে প্রিভিউ দিলাম। এটা নিচের দিকে একটু ছায়ার মতো আসছে না?
স্যার ড্রপ শ্যাডো থেকে কোথায় দিচ্ছেন?
ড্রপ শ্যাডো থেকে কোথাও যায়নি, জাস্ট প্রিভিউ দিচ্ছি ড্রপ শ্যাডো থেকে। তারপর ওয়াই অক্ষে একটু বাড়াতে পারি, এদিকে একটু বাড়ালাম। কালারটা যদি অন্য কোনো ইয়া কালার চাই এরকম শেড দিতে পারবো, রেড দিতে চাইলে রেড দিতে পারবো। না, এক কথায় যে ধরনের আমরা ইয়াটা দিতে চাই ওইটাই দিতে পারবো। এটা ঠিক আছে? আচ্ছা, আপনাদেরটাই ঠিক। ও ওকে না দিয়ে ক্লোজ করে দিছে। আবার দেখাচ্ছি আপনার প্রশ্ন আনসার দেওয়ার জন্য। আচ্ছা, এখানে প্রিভিউতে দিয়ে আমরা এখানে কালার দিব, কালার এটা দিছিলাম না, ওকে। এরপরে এই যে এটা দিলাম। আমি যদি ও ওয়াই অক্ষকে নিচের দিকে একটু যদি বাড়াতে চাই, এদিকে বাড়তেছে, সরি ওয়াই অক্ষকে কমালাম, হ্যাঁ
এ পাশে কি বাড়ানো কমানো যায় না?
এ পাশেও যাবে। আমি যদি এখান থেকে এটা দিয়ে দিই, আচ্ছা এটা নিচের দিকে আসতেছে, এই যে এটা
স্যার এই পাশে কোনো কালারই আসে না, আসতেছে।
এভাবে দেওয়া যাবে না, আমরা এটা দিব শুধু নিচের দিকে, দুই পাশে দেওয়া যাবে, আমরা শুধু নিচের দিকে দিচ্ছি, এখানে নিচে দুই পাশে কারণ জায়গা নেই, ওই জন্য আমরা দিই নাই, ওকে দিলাম।
এগুলো যে কোনো এক সাইডে দেওয়া যায়।
তাহলে এটা আর দেওয়ার দরকার নেই। আমরা এটাকে এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ডি।
সংখ্যাগুলো লিখে ফেলতেন।
হ্যাঁ, সংখ্যাগুলো তো হবে না, কারণ সংখ্যা তো একই রকম হবে না।
সংখ্যা সবগুলো তো একরকম হয় না। তিরিশ একত্রিশে ফেব্রুয়ারি মাসে
না, ওইটা স্যাটারডে সানডে মানডে তো একই একই পড়বে, এই জন্য সংখ্যাগুলো আমাদের এভাবে লিখতে পারবো না। তারপর এটা আবার সিলেক্ট করে কন্ট্রোল অল্টার দিয়ে নিচের দিকে জায়গা খালি রেখে অর্ধেক, মানে কিছুটা খালি রাখলাম, কন্ট্রোল ডি আবার দিলাম,
সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল দিয়ে দিতে হবে।
ঠিক আছে। এরপরে এটা আবার আরেকটু উপরের দিকে তুলে দিচ্ছি, কারণ এদিকে একটু বেশি ইয়া চলে আসছে। ওকে, এরপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ইত্যাদি এগুলো নিয়ে আসি। আমি এখানে গেলাম, এখান থেকে এই লেখাগুলো কপি করি, রাইট বাটন ক্লিক কপি, ওগুলো আমি আগে লিখে রাখছি, আপনারা দেখছেন হয়তো। এখানে এসে আমি এটা পেস্ট করলাম, ঠিক আছে। এটা তো আমি প্রথমে জানুয়ারিটা নিলাম, কন্ট্রোল এক্স। আচ্ছা, আগে ডিজাইনটা করে নিই, লেখার ফন্টটা স্টাইলে চেঞ্জ করে দিচ্ছি। আমরা লেখার ফন্ট তো চেঞ্জ করতে পারবো,
আচ্ছা,
এটা ঠিক আছে না? প্রথমে যেটা দিচ্ছি ওইটাই ঠিক আছে। এখান থেকে আমরা একটু এটাতে বোল্ড নাই, আচ্ছা বোল্ড না থাকলেও আমরা অন্যভাবে করব। এটা আমরা জানুয়ারিটা কপি করলাম, কন্ট্রোল এক্স কাট করে পেস্ট করলাম, এইখানে এসে রাখলাম। হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে, এটা করলাম। তারপরে এটা আমি
এগুলো এমনিতে স্যার হাতে লিখে দেওয়া যাবে তো?
হাতে, হ্যাঁ লিখে যাবে, আমি ওখানে কপি করে নিয়ে আসছি সময়টা কমানোর জন্য। জাস্ট এখানে এসে এভাবে রাখলাম। এটা কত দিচ্ছি সাইজ?
তিপ্পান্ন।
তিপ্পান্ন সাইজ। আমরা সবাইকে এটা করে দিলাম। তারপর এটাও আমরা কপি করলাম, কাট করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কন্ট্রোল এক্স হচ্ছে কাট, কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট। সবগুলো আমরা এভাবে আলাদা করে নিচ্ছি, সবগুলা January, February, March, April, May, June.
এক জায়গা হচ্ছে না,
হ্যাঁ
এক জায়গা হচ্ছে না সবগুলা বেস্ট।
সমস্যা নাই, এখান থেকে আমরা নিয়ে নিব আর কি। এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এরপরে মে, এরপরে June, July, August, September, October, সবগুলা কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি মানে কাট করে পেস্ট করতেছে।
এখানে বাকিগুলো আরেকটা কই, আচ্ছা কি কোথায় চলে গেছে একটা, আচ্ছা তারপরে এখানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কোথায় হারিয়ে গেছে, আচ্ছা ডিসেম্বর, আমরা নভেম্বরটা নিয়ে আসি আবার।
হবে।
এখানে কন্ট্রোল ভি দিয়ে কোথায় গেল, নভেম্বর আসছে। এখানে ফন্ট ছিল, আচ্ছা এটাতে
স্যার I dropper দিয়ে ইয়ে করলে যাবেন।
হ্যাঁ যাবে। এখানে আমরা টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করে এটা পেস্ট করলাম, তো এমনিতেই চলে আসছে। তারপর এখান থেকে নভেম্বর, আচ্ছা এটা বসালাম, কিন্তু একটার পর একটা সোজা হয় নাই লেখাগুলো, এটা আমি ক্লোজ করে দিই, এটার দরকার নেই। এগুলো সোজা করার জন্য কি করতে হবে,
লাগে
এগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা উইন্ডো থেকে অ্যালাইনে কাজ করছিলাম, অ্যালাইন, এখান থেকে আমরা অ্যালাইন থেকে এই যে উপরের অ্যালাইন এটাতে ক্লিক করে সোজা করে দিলাম। তারপর অ্যালাইন করছে, আবার দেখাচ্ছি, এটা এই যে অ্যালাইন, অ্যালাইন উপরের দিকে যেগুলো সমান এই যে এটা, অথবা নিচের দিকে যেটা সমান এটাও দিতে পারি।
কোনটা ভাই? না, কোনটা এখানে কোনটা ছিল? আচ্ছা হ্যাঁ,
এটা করলাম, আর একটু নিচের দিকে নিয়ে আসি, তারপরে এটাও করি, ঠিক আছে। এরপর আবার এদিকেও সমান করতে হবে, সরি এদিকে সমান করবো না, এদিকে মিডলও করবো। এটা করলাম, এখান থেকে মিডল দিলাম, মানে মাঝখানে। এটাও ক্লিক করলাম, এটাও ক্লিক করলাম, এটাও ক্লিক করলাম, এদিক থেকে মিডল, সেম মিডল, এটাও ক্লিক করলাম, এটাও ক্লিক করলাম, এটাও এটা ক্লিক করে মিডলও করে দিলাম। এরপর এটাতে আমরা একটা কালার দিই, আমরা সোর্স প্লেট এর কথা জানি, এখান থেকে সোর্স প্লেট কোথায়, এখানে ওপেন করা আছে, এই যে এখান থেকে আমরা একটা একটা সিলেক্ট করে এক একটা কালার করে দিলাম। একটা রেড দিলাম, একটা ইয়েলো, ইয়েলো দেখা যাবে না, গ্রিন দিলাম, আর একটা ব্ল্যাক, ব্ল্যাক তো আছেই, আর একটা এখান থেকে দিলাম, একটা সাইন দিলাম, আর একটা ম্যাজেন্ডা দিলাম, আর একটা এখান থেকে দিলাম, এখান থেকে রেড আর একটা দিলাম। মানে কালারগুলো আমার ইচ্ছে মতো আমি দিচ্ছি, তো এটা সুন্দর যেরকম লাগে ওইরকম করে আপনারা দেবেন।
আচ্ছা, এটা আসলো। তাহলে এখন শুধু নাম্বারগুলো ট্যাক্সগুলো লেখা, ঠিক আছে। এখন ট্যাক্সগুলো লেখার পরে আমরা আরেকটা কাজ করতেছি, এখানে দুই হাজার ষোলো two zero two zero one six দুই হাজার ষোলো, এটা একটু বড় করে দিই, আমরা এখান থেকে বড় করি, অথবা আমরা এইভাবে বড় করতে পারি। ফন্টটা চেঞ্জ করে দেখি কীরকম হয়। এটা সুন্দর একটা স্টাইলিশ একটা ফন্ট নেবেন।
স্যার এটা কীভাবে করতেছে?
এটা সিএস ফাইভের মধ্যে এখানে টুলবার যেটা আছে ওইটা থেকে করতে পারবেন, এন্টার দিয়ে করতে হবে।
এন্টার দিয়ে করতে হবে।
আর যদি সিএস ফাইভ না হয় তখন সি ক্যারেক্টার প্লেটে যাবেন, ক্যারেক্টার প্লেস থেকে যাবেন, এখান থেকে ক্যারেক্টার প্লেটে যাবেন,
সিএসএ কীভাবে করবো স্যার? তখন তো যেটা সিলেক্ট করে ওটা তো এখানে শো করে না, মানে চেঞ্জ।
হ্যাঁ ক্যারেক্টার ক্যারেক্টার প্লেটে যাবেন, এখান থেকে শিফট চেপে ধরবেন, শিফট চেপে ধরে অ্যারোকে দিয়ে উপরের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, যেটা দিতে চান হ্যাঁ এন্টার দিতে হবে না, অ্যারোকে দিয়ে বাছাই করে এন্টার দিবেন আর কি, যেটা দেওয়ার দেখবেন ওটা দেখার পরে
এন্টার দিতে হবে। হুম হুম না ভাই, একটা না ইয়া লাগে সিএসএ এন্টার
সিএস এর মধ্যে এটা এন্টার দিতে হবে না, এইভাবে শিফট চেপে ধরে অথবা শিফট দিয়ে একটার পর একটা এন্টার দিয়ে রাখবেন আর কি।
হুম হুম শিফট দিয়ে এন্টার দিতে হবে, অ্যারো কি দিয়ে এন্টার।
এটা কি লিখছে, কি কতগুলো লিখছে
স্যার সিএস ফাইভ কি একদম মানে লাস্ট ভার্সন ওটা?
না, এরপর আরও ভার্সন আছে। তবে এমনিতে আপনারা আপনারা গ্রাফিক্স ডিজাইনের জন্য এগুলো যে কোনো একটাতে করলে হয়, কারণ এখন আপনি আন্দরকিল্লা যদি যান, মানে আন্দরকিল্লা তো আমাদের এখানে চিটাগাংয়ের জন্য গ্রাফিক্স ডিজাইনের সেরা, ওখানে যদি যান ওরা সবাই ইউজ করে ফটোশপ সিএস, সরি শুধুই টেন,
ওরা সবাই টেন ইউজ করে, টেন ইউজ করে। আমি সিএস
আপনারা সিএসএ করতেছেন।
আমার থেকে দিছি এটা
আচ্ছা, এটা করে আমরা এখান থেকে কালার দিচ্ছি,
তো তাহলে আউটলাইন করলে ইয়ে
আউটলাইন করছি যে তার না,
কালার কালার একটা কালার দিব, সিলেক্ট করলাম, কালার কি দিলাম, আচ্ছা রেড এটা দিচ্ছি,
এবার সিএস সেভেন এটা করছি।
ব্ল্যাক দিলে কেমন লাগে, আচ্ছা এটা এতটুকুই রাখলাম। এরপরে এখানে একটা আমরা পিকচার দিব, আমরা আমাদের কোম্পানির একটা পিকচার দিব। দেখেন একটা কোম্পানির একটা পিকচার দিয়ে দিব, অথবা যে কোনো একটা ব্র্যান্ড যদি হয় ওদের পিকচার ইত্যাদি এগুলো দেওয়ার জন্য আমরা ফাইলে গেলাম, ফাইল থেকে প্লেসে গেলাম, পিকচারটা আনতে যাচ্ছি। তারপর এখান থেকে আমরা যে পিকচারটা চুজ করব,
স্যার আপনারটা দেন
আমারটা, আমার পিকচার দিয়ে কী করবো, আমি তো ব্র্যান্ড না। এখানে গেলাম প্লেসে,
স্পান না।
আচ্ছা স্পান, স্পান এটা হ্যাঁ আসবে, এটা ছোটো করে দিচ্ছি,
স্যার এটা বড় ছোট করা যায়?
হুম করা যাবে না কেন।
আমি পারতেছি না স্যার।
আচ্ছা এটা আমি একটু নিচের দিকে করে দিচ্ছি, Right button click, arrange থেকে send to back,
Yes yes send sir send to backward.
হ্যাঁ ব্যাক দাঁড়ান, এখানে আমরা উপরে এটা তো আমাদের ডিজাইনটা ওখানে একটা লক করা ছিল, একটা পাত ছিল, ওইটা উপরে আছে বলে এটা হয়ে গেছে।
Backward.
এটা তো এমনিতেই যদি না থাকে আমরা এখান থেকে সেন্ড টু ব্যাক করে দিলাম। এখানে এই লেখাটা দেখা যাচ্ছে না, ওই জন্য আমি এটা দিলাম, ঠিক আছে। তারপরে
স্যার প্রিন্ট করার সময় এই ইয়েলো কালারটা মানে ঠিকভাবে আসে না,
ওর প্রিন্টারের সমস্যা আছে, যার কাছে গেছেন তার প্রিন্টারের সমস্যা আছে,
হুজুরের কাছে
ঠিক আছে। একটা ক্যালেন্ডার হয়ে গেছে। এখন এখানে যদি আরও কিছু লিখতে চান তাহলে এগুলো আরেকটু ছোটো করে এখানে লিখতে পারেন। আর যদি এখানে যদি লিখতে চান, এখানে যদি কোনো একটা বাণীর মতো লিখতে চান লিখতে পারেন। ওকে,
লকটা তুলে ফেলছেন না?
হ্যাঁ হ্যাঁ লক তুলে দিচ্ছি, লক তুলে ফেলছি, লক ওইটা ওই পার্টটা নিচের দিকে নিয়ে গেছে।
লক
এখন এখানে আপনার নাম্বারগুলো লিখে দিবেন, কোন দিন কোথাও এটা দেখে এটা নাম্বারগুলো লিখে দেবেন, কাজ শেষ। আর এখানে যদি স্পান দিতে বলছেন স্পান দিয়ে দিচ্ছি আমি, স্পান ব্র্যান্ড কই, স্পান কই, আচ্ছা এটাই দিই, স্পানের একটা Logo এখানে দিয়ে দিলাম।
কালারটা একটু ইয়ে করা যাবে না, এটার সাথে ম্যাচ করা যাবে পিকচার পিকচারের সাথে
কালার কী করবেন, কোনটার সাথে, কিসের, পিকচারের সাথে? এটা
আপনার স্পান লোগোটা।
স্পান Logo তো এটা লোগোই থাকবে, এটা Logo তো এটার মতোই থাকবে।
যেমন ধরেন থ্রি ডি টাইপের তো ওই পিকচারটা।
কোনটা, এটা, এটা
হ্যাঁ,
পিকচারটা বলতেছি না
না, এইটা Logo. আচ্ছা Logo আমি এখানে আচ্ছা অন্য কোনো ডিজাইনের আছে কিনা দেখি। এখানে সম্ভবত স্পানের মধ্যে একটা ইয়া Logo আছে, হুম স্পান স্পান এআই, এটা করতে পারবেন?
স্যার। এই মসজিদটা কিভাবে দিছে স্যার?
এটা এটা পিকচার, এটা পিকচার,
স্যার এরকম কতগুলো এমনিতে এঁকে দেয় মনে হয়, আমি একটা এঁকে দিচ্ছি।
হ্যাঁ একে দিতে পারে, তবে এটা হচ্ছে picture. Span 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 logo একটা ছিল, স্পান ফাইনাল, স্যার লোগোটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই দিয়ে
আপনি কোনো টেক্সটের থ্রি ডি টাইপের করা যায় না?
হ্যাঁ যাই যাবে না কেন। আচ্ছা আমরা এটা করি, এটা এটা তো Logo, Logo তো এখানে কালার এটার মতো করবো না, কারণ Logo লোগোর মতোই থাকবে। ওইটা
না না, ওটা না, আমি এমনি ওটার সাথে একটু ম্যাচ তো থ্রি ডি টাইপের দেখা যায় না তো।
এটা Logo এখানে এটা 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 জাস্ট জেপিজি ফাইল একটা, আমি যেটা পিকচার ব্যানার ইয়া দিছি, Logo দিছি, এটা একটা জেপিজি ফাইল।
কালার চেঞ্জ।
এটা তো এরকম করা যাবে না। আপনি তো আপনি শেডো টেডো দিয়ে ইয়া কাজ করতে পারেন। এখান থেকে ড্রপ শেডো দিলেন, ড্রপ শেডো এরকম ড্রপ শেডো দিতে পারেন। ড্রপ শেডোর মধ্যে আপনি হোয়াইট কোনো একটা কালার দিয়ে ড্রপ শেডোটা, আচ্ছা হোয়াইট হলে দেখা যাবে না, এরকম করে নেন। হ্যাঁ আসতেছি, ওকে।